না না দিদি ভাই, আমাকে মাছের লেজা দিও না, বড্ড কাঁটা, আমি খেতে পারবো না।
শুনলেন তো মা আপনার ছোট বৌমার কথা? সে কিনা মাছের লেজা খেতে পারবেন না। তাহলে দুটো লেজা পড়ে আছে, কে খাবে শুনি? আমি পারবো না কিন্তু।
থাক, তোমরা দুজনেই যখন খেতে পারবে না, তাহলে একটা মানদাকে দিও, আর একটা না হয় আমিই খাবো। তরিকে একটা পেটের মাছ দাও তাহলে।
আপনি মা তরিকে খুব প্রশ্রয় দিচ্ছেন কিন্তু। সে কি নতুন এসেছে বলে? তাহলে আমার সাথে এত ভালো ব্যবহার তো কখনো করেননি।
কেন রোজ রোজ একই কথা বলছো অর্চনা? তোমরা দুজনেই আমার কাছে সমান।
সে আপনি মুখেই বলেন, সবসময় দেখি তরির দিকে ঝোল টানছেন। পেটির মাছ তো এক পিসে আছে, সেটাও তো ওকেই দিতে বললেন।
থাক দিদি ভাই, আমি মাছ খাবোই না, তুমি নিয়ে নাও পেটির মাছ, আমার ডাল।